SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি মুসুর ডাল নিয়ে এসেছি। আজকে মুসুর ডালের রেসিপি বানাবো। তো ডালটা ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি একদম সুন্দরভাবে। দেখো এবারে আমি ওর সাথে কি মিক্সড করছি দেখো, পেঁয়াজ। আমি কতগুলো পেঁয়াজকে ভালো করে কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলাম কিছুটা। আজকে আমি হাতে মেখে মসুর ডালের রেসিপি বানাবো। অসম্ভব সুন্দর হয় এটা খেতে। আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে আমার পাশে এভাবে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। যাই হোক, তোমরা এই যে আমি কি কি নিয়ে নিচ্ছি, তাহলে পেঁয়াজ, আলু আর টমেটো নিয়ে নিলাম। আর এগুলো হলো কতগুলো রসুনের কুচো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, আর একটু আদা থেতো করে নেওয়া দিয়ে দিলাম। এগুলো আমি সব দিয়ে দিলাম। এবার এর সাথে আর কি কি দেবো মশলা, একটু হলুদের গুঁড়ো, Kashmiri red chilli powder, homemade গরম মশলা, আর এটা ধনে জিরের গুঁড়ো, এগুলো আমি দিয়ে দিলাম এর সাথে। এবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যেহেতু হাতে মেখে সর্ষের তেল দিয়ে দিলাম। আর দেব স্বাদ মতো লবণ, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর একটু স্বাদ মতো একটু চিনির দানা দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। হাতে করেই মিক্সড করছি, হ্যাঁ। তো ভালো করে এগুলো মিক্সড করে নিই, ভালো করে চটকে চটকে মিক্সড করে এই 2-4-5 মিনিট মতো আমি রেখে দেবো। দেখো আমার মেখে নেওয়া হয়ে গেছে, একদম সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। আমি এবারে এই মিক্সটা কড়াতে ঢেলে দিচ্ছি। এমনিতে এখনই যা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে না, তোমাদের আমি কি বলবো। এবার আমি এই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে চাপা দিয়ে রাখবো, চাপা দিয়ে দেবো। ব্যাস, এটা আপনি আপনি এটা সিদ্ধ হতে থাকবে। আমি একটু পর খুলে আবার দেখব। দেখো আমি চাপাটা খুলে দিলাম, ভারী সুন্দর দেখতে হয়েছে। মধ্যেখানে একবার দেখেছিলাম, আর জল টল কিছু দিতে লাগেনি, একদম হয়ে গেছে রেডি। খুব সুন্দর হয়েছে দেখো, আহা যা ভারী সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আমি একটু ধনে পাতা কুচো ওপর থেকে ছড়িয়ে দিলাম।
একদম যখন রান্না করতে ভালো লাগে না, এক পদে যখন রান্না করতে ইচ্ছা করবে তখন এইরকমভাবে বানিয়ে নেবে। রুটি, পরোটা, ভাত সবের সাথেই ভালো লাগবে। এবার আমি এটাকে একটু চাপা দিয়ে রাখছি, একটা তড়কা দেবো আমি। গ্যাসে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা মেল্ট করছে। এবার আমি কতগুলো গোটা জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটু, ভারী সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি কতগুলো কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ফোড়নটা ভেজে নেব ভালো করে, সুন্দর করে। আহা, কি ভালো যে গন্ধ বেরোচ্ছে। এবারে আমি এটা আহা, এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে দেবে, দিয়ে বানাবে, অসম্ভব সুন্দর হয় খেতে, অসম্ভব। ঠিক আছে, আমি এবার একটু চাপা দিয়ে দিই যাতে গন্ধটা ওর মধ্যে থাকে। আমার হাতে মাখা মুসুর ডালের রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। ভীষণ ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। 10 মিনিট থেকে 12 মিনিট আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা বানিয়েছি। তোমরা এইভাবে বানাবে আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো তাহলে টাটা।